নমস্কার, খবরের শুরুতেই চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। ডাকাতির পরে এবার মেয়রের ওয়ার্ডে দুঃসাহসিকতা চুরি শিলিগুড়িতে। যোধপুর পার্কের আবাসনের সামনে উদ্ধার কলেজ ছাত্রের রক্তাক্ত দেহ। রথযাত্রার আগেই দীঘায় মুখ্যমন্ত্রী, প্রস্তুতি তদারক করে কি লিখলেন সোশ্যাল মিডিয়ায় তিনি? এবার সুপার স্পেশালিটি হাসপাতালের চত্বরে মিলল মানব ভ্রূণ, ফেলে দেওয়া ছবি সিসিটিভিতে। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি, তিনজনকে ফাঁসিতে ঝোলালো ইরান, গ্রেপ্তার করা হয়েছে আরও 700 জনকে।
ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
বিস্তারিত জানতেই চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। এটিএম এবং সোনার দোকানের ডাকাতির পর এবার খোদ মেয়রের ওয়ার্ডে দুঃসাহসিকতা চুরির ঘটনা ঘটল। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির পৌরনিগমের 33 নম্বর ওয়ার্ডের সুকান্ত পল্লী এলাকায়। অভিযোগ, বাড়ির সদস্যদের নেশা জাতীয় স্প্রে ব্যবহার করে ঘুম পাড়িয়ে রেখে গয়না এবং নগদ টাকাও চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনায় কথা শুনে চমকে উঠেছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সুকান্ত পল্লীর বাসিন্দা সুনীল কুমার সিং এর বাড়িতে গভীর রাত্রেবেলায় চুরির ঘটনাটি ঘটে। চোরেরা প্রথমে বাড়ির সদস্যদের অচেতন করতে কোনো রকমের স্প্রে ব্যবহার করেছেন বলে অনুমান করা যায়। তারপরে ঘরে ঢুকে নগদ টাকা এবং লক্ষাধিক টাকার সঙ্গে সোনা গয়না নিয়ে চম্পট দেয়। ঘটনার পর সকালবেলায় বাড়ির লোকজন ঘুম থেকে উঠে চোরের বিষয়টি টের পান। ঘরের বিভিন্ন জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানায়। পুলিশ এসে প্রাথমিক তদন্ত শুরু করেছেন। প্রায় 4 লক্ষ টাকা এবং সোনার অলংকার ও নগদ অনেক টাকায় সেখান থেকে চুরি হয়েছে বলে জানা গিয়েছে। গৃহকর্তা সুনীল কুমার সিং বলেছেন, ঘটনার রাতে আমরা সবাই স্বাভাবিকভাবে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখি ঘরের সকল জিনিসপত্র এলোমেলোভাবে এবং অগোছালো হয়ে পড়ে আছে। মনে হচ্ছে কোনো বিশেষ ধরনের নেশাজাতীয় দ্রব্য ব্যবহার করা হয়েছে আমাদের অচেতন করতে। তার স্ত্রী মনিকা সিং বলেছেন, আমাদের কোনো রকমের স্প্রে করে হয়তো এইসব কিছু করা হয়েছে। এখনও পর্যন্ত মাথা ভার হয়ে রয়েছে বলে জানিয়েছেন। পুলিশ জানিয়েছেন, চুরির ঘটনাটি অত্যন্ত পরিকল্পিতভাবে ঘটনা হয়েছে। প্রাথমিকভাবে অনুমান, দুষ্কৃতীর চেনা কেউ হতে পারে বলে জানা গিয়েছে। যোধপুর পার্কের একটি আবাসনের সামনে থেকে উদ্ধার করা হলো কলেজ ছাত্রের রক্তাক্ত দেহ। বুধবার দুপুরে হঠাৎই ভারী কিছু মাটিতে আছড়ে পড়তে দেখা যান বা শব্দ পান স্থানীয়রা। তারপরেই আশেপাশের লোকজন বেরিয়ে এসে বহুতলের সামনে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেছেন একটি যুবতীকে। যুবতীর নাম সায়নী শেখ, যার বয়স 21 বছর। সায়নীর বাড়ি পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে। তিনি কালনা কলেজের সাইকোলজি বিভাগের প্রথম বর্ষের পড়ুয়া। বেশ কয়েকদিন ধরে সায়নী তার দিদির সঙ্গে যোধপুর পার্কের ওই চারতলা আবাসনে থাকছিল। সেখানেই তার দিদি পেইং গেস্ট হিসেবে থাকেন।
এই দিন দুপুরে হঠাৎ ভারী কিছু মাটিতে আছড়ে পড়ার শব্দ পান বহুতলের আশেপাশের লোক। সেখানে ছুটে আসেন। কি হয়েছে জানতে লোকজন ছুটে আসছেন, সেই মুহূর্তে তারা এই দৃশ্য দেখেন। তখনই দেখা যায় মাটিতে পড়ে রয়েছে এক যুবতী, অর্থাৎ সায়নী, আর তার চারপাশে রক্ত ভেসে যাচ্ছে। এরপরে খবর দেওয়া হয় লোকাল থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে সায়নীর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। বহুতলের অন্যান্য বাসিন্দাদের জিজ্ঞাসা করে পুলিশ জানতে পেরেছেন সায়নী তার দিদির কাছে আসার কয়েকদিনের মধ্যেই দুজনের মধ্যে অশান্তি শুরু হয়। প্রায় দুই বোনের ঝগড়ার আওয়াজও পাওয়া যেত। এই নিয়ে কলকাতা পুলিশের গোয়েন্দারা প্রথম রূপেশ কুমারকে বলেছিলেন দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট আসার পরে মৃত্যুর সঠিক কারণটি জানা সম্ভব হবে। তবে কী কারণে মৃত্যু তা জানতে সায়নী শেখের দিদিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দুজনের মধ্যে কী নিয়ে সমস্যা চলছিল তাও জানবার চেষ্টা করছেন তদন্তকারীরা। এই ঘটনার পিছনে অন্য কোনো কারণ আছে কিনা তাও খতিয়ে দেখছেন পুলিশ। এর আগে মালদা মেডিকেলের সামনে একাধিকবার মানব ভ্রূণ পাওয়া গিয়েছে। মেডিকেল চত্বরে ভ্রূণ নিয়ে পথে কুকুরদেরকে দৌড়াদৌড়ি করতেও দেখা গিয়েছে। এই ঘটনায় সাক্ষী দেখেছেন হরিশ্চন্দ্রপুর এবং কালিয়াচকের 1 নম্বর ব্লকের শিমালপুর এলাকায় মানুষজনও। এবার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে একই ঘটনা ঘটেছে। হাসপাতাল চত্বর থেকে উদ্ধার করা হয়েছে তলায় মোড়া এক মৃত মানব ভ্রূণ। তাহলে কি সরকারি হাসপাতাল চত্বরে মানব ভ্রূণ ফেলে দেওয়ার সবচেয়ে ভালো জায়গা? বারবার এমন ঘটনা, এমন প্রশ্ন অনেক নিয়ে এসছে। গতকাল বিকেলে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে চা খাচ্ছিল এক ওয়ার্ড বয়। তার নজর পড়ে সেখানে লাল রং এবং একটি তোয়ালে মোড়ানো কিছু একটা পড়ে রয়েছে। তিনি কাছে গিয়ে দেখেন ভিজে থাকা তোয়ালের ফাঁক দিয়ে দুইটি ছোট ছোট পা দেখা যাচ্ছে। তিনি গোটা ঘটনাটি হাসপাতাল কর্তৃপক্ষকে জানান। ততক্ষণে বিষয়টি জেনে ফেলেন হাসপাতালের উপস্থিত মানুষজনও। চারিদিকে হইচই পড়ে যায়। ঘটনাস্থলে চলে আসেন হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা। খবর পেয়ে চলে আসেন চাঁচল থানার পুলিশও। পুলিশের উপস্থিতিতে হাসপাতাল কর্তৃপক্ষে 7 থেকে 8 মাস বয়সী ওই পুরুষের মানব ভ্রূণ উদ্ধার করা হয়। পরে ময়নাতদন্তের জন্য ভ্রূণটিকে মালদা মেডিকেল কলেজে পাঠানো হয়। হাসপাতালে সিসিটিভি ফুটেজ গোটা চেক করার পরে ধরা পড়েছে বিষয়টি। সেখানে দেখা যাচ্ছে যেখান থেকে ভ্রূণটি উদ্ধার করা হয়েছে ঠিক সেখানেই বেলা 11:30 নাগাদ একটি টোটো এসে দাঁড়ায়। ওই টোটোতে কয়েকজন পুরুষ এবং মহিলা ছিলেন। টোটোটি সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল। আরোহীরা চারিদিকে সজাগ দৃষ্টিতে রাখছিলেন। তারপরে তাদের একজন টোটো থেকে নেমে তোয়ালে মোড়ানো ভ্রূণটিকে সেখানেই রেখে টোটোতে চেপে আবার চলে যান। এরপরে টোটোটি দ্রুত গতিতে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ বাদে এক যুবক সেখানে দেখতে পাওয়া যায়। তিনি তোয়ালের দিকে বেশ মনোযোগ দিয়ে দেখছিলেন। তারপরে সেখান থেকে পালিয়ে যান। এরপরে ভ্রূণটিকে সেখান থেকে উদ্ধার করা হয়। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে সুপার সুমিত তালুকদার জানিয়েছেন, হাসপাতালের পিছনের দিকে যেখানে দিয়ে মৃতদেহ বের করা হয় সেখান থেকেই ভ্রূণটি উদ্ধার করা হয়েছে। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে একটি টোটোতে চেপে কয়েকজন সেখানে আসেন এবং তারপরে সেখানে ভ্রূণটিকে ফেলে দিয়ে যায়।
দীঘা সমুদ্র তটে এবার প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রা, আর তার আগেই সেখানে পৌঁছে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ মন্দির তৈরির পরে দীঘায় এই রথযাত্রা নিয়ে রাজ্যের জনমানুষের সামনে যথেষ্ট উৎসাহ রয়েছে। এই আবহে মুখ্যমন্ত্রী এই সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন পর্যবেক্ষকরা। এই দিন সোশ্যাল মিডিয়ায় এক আবেগঘন বার্তায় মুখ্যমন্ত্রী লিখেছেন, জগন্নাথ ধাম দীঘায় এখন ভক্তদের অন্যতম আনন্দের উৎস। একই সঙ্গে এই স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে তুলেছে এবং দীঘাকে একটি 12 মাসি পর্যটন কেন্দ্র এবং তীর্থকেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। তিনি আরও জানিয়েছেন, এই প্রথমবার দীঘার উপকূলে রথযাত্রা হতে চলেছে। এই ভাবনায় বাঙালির হৃদয়ে এক নতুন উন্মাদনা সৃষ্টি করছে। নিজে দীঘায় এসে মুখ্যমন্ত্রী সব প্রস্তুতি তদারক করে নিচ্ছে বলেও জানা গিয়েছে। নিরাপত্তা, ভিড় নিয়ন্ত্রণ এবং জরুরি পরিষেবা সব দিকে খতিয়ে দেখছেন তিনি নিজেই। এই কথায় উৎসাহিত এই উৎসব যাতে নির্বিঘ্ন এবং নিরাপদ এবং হৃদয়স্পর্শী হয় তার জন্য রাজ্যের প্রশাসন পরিশ্রম করে চলেছে অনেকটাই। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন বা আরও লিখেছেন, বাংলা হলো শ্রী চৈতন্য, রামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দের ভূমি। সহানুভূতি, সম্প্রতি আর সর্বজনীন ঐক্য আমাদের সংস্কৃতির মূল। জগন্নাথ দেবের আশীর্বাদে আমরা এগিয়ে চলব শান্তি, প্রগতি এবং সমৃদ্ধির পথে। ইসরায়েল এবং ইরানের মধ্যে 12 দিনের যুদ্ধের পরে এখন যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইতিমধ্যে ইরান এবং ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তিদের অনুসন্ধান এবং শাস্তি দেওয়া শুরু করেছেন। এই পর্বে ইরান আজ সকালে গুপ্তচর বৃত্তির অভিযোগে 3 জনকে মৃত্যুদণ্ড দিয়েছে এবং মোট 700 জনকে গ্রেপ্তার করা হয়েছে। উর্মিয়া কারাগারে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRNA অনুযায়ী বুধবার ইরানের পশ্চিম আজারবাইজানে প্রদেশের উর্মিয়া কারাগারে একটি ফাঁসির কার্যকর করা হয়। IRNA ইরানের বিচার বিভাগ সূত্রে পাওয়া খবর অনুযায়ী প্রতিবেদন বলা হয়েছে যে এই ব্যক্তিদের বিরুদ্ধে দেশের অস্ত্র আনার অভিযোগ উঠেছে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময় ইরানে অনেক মানুষকে ফাঁসি দেওয়া হয়। এখনও পর্যন্ত 6 জনকে ফাঁসি দেওয়া হয়েছে। মানব অধিকার কর্মীরা আশঙ্কা প্রকাশ করেছেন যে সংঘাত শেষ হওয়ার পরে আরও অনেক লোককে ফাঁসিতে ঝোলানো যেতে পারে। বুধবার ফাঁসির মাধ্যমে 16 জুন থেকে যুদ্ধের সময় গুপ্তচর বৃদ্ধি অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের সংখ্যা বেড়ে 6 হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরে ইরানের জনগণ এখন ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করছেন। 14 জন ইরানি পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। ইসরায়েল হামলায় 14 জন ইরান বিজ্ঞানী নিহত হন। এরা সকলে ইরানের পরমাণু বিজ্ঞানী ছিলেন, যাদের তত্ত্বাবধানে ইরানের পরমাণু কর্মসূচি এগিয়ে চলছিল। এর পাশাপাশি ইসরায়েলের সুনির্দিষ্ট আক্রমণের অনেকেই ইরানের সেনা কমান্ডার নিহত হয়। এর ফলে স্পষ্ট হয়ে যায় যে ইরানের অভ্যন্তরে ইসরায়েলের গোয়েন্দার ব্যবস্থা খুবই শক্তিশালী।